সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
উফ, করিনি দূর হ, টেনশনে সব ব্লাউজ ভিজে গেছে।
না, ঠিক আছে ঠিক আছে, ওখানে কিছু চুপ করে দাঁড়াও। পরবর্তী পরবর্তী ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো গোজবাবু।
এই আমি জিতে গেছি। ও ম্যাডাম, ও ম্যাডাম,
এই পাটি ফাটি দেবো। ও বাবা গো,
ও ম্যাডাম, ম্যাডাম আমি জিতে গেছি ম্যাডাম। ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ছি রে ছি রে ছি রে ছি, ধনকে চিনলি মনকে চিনলি আমাকে চিনলি না, ছি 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 রে ননি ছি।
ও মুখ পোড়া, তুমি কি খেজুর গাছে ভাঁড় বাঁধতে উঠেছ?
শালা টেনশনে বুড়ির কোলে উঠান ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি।
বেরো।
ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আরে না না না, তুমি তো তুমি তো ছটি ভোটে ছটি ভোটে হেরে গেছো।